আপনি কি জানেন অভিনেত্রী চুমকি চৌধুরীর আসল বাবা কে? কে ছিলেন বাংলা সিনেমার প্রথম মেগাস্টার? নায়ক ছবিতে অভিনয় করার জন্য কে জাতীয় পুরস্কার পেয়েছিলেন? অভিনেত্রী সুপ্রিয়া দেবী কোন বছরে জন্মগ্রহণ করেন? তো বন্ধুরা, এমনই কিছু সিনেমা জগতের প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো চোখের বালি সিনেমায় বিনোদিনী চরিত্রে কে অভিনয় করেছিলেন? Option A Rituparna Sengupta, B Konkona Sen Sharma, C Raima Sen, D Shatabdi Roy. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি কঙ্কনা সেন শর্মা। প্রশ্ন নাম্বার 2, বলুন তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রথম হিট ছবি কোনটি? অপশন এ মনের মানুষ, বি অমর প্রেম, সি আমার সঙ্গী, ডি সুজন সখী। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ আমার সঙ্গী। প্রশ্ন নাম্বার 3, বলুন তো দেবের আসল নাম কি? Option A Dipankar Adhikari, B Dipak Adhikari, C Debashis Chowdhury, D Dipankar Chattopadhyay. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি দীপক অধিকারী। প্রশ্ন নাম্বার 4, বলুন তো কোন নায়ককে টলিউডের মেগাস্টার বলা হয়? Option A Dev, B Jeet, C Prosenjit, D Ankush Hazra. এই প্রশ্নের সঠিক উত্তর সি প্রসেনজিৎ। প্রশ্ন নাম্বার 5, বলুন তো অভিনেত্রী সুপ্রিয়া দেবী কোন বছরে জন্মগ্রহণ করেন? Option A 1935, option B 1940, option C 1945, option D 1950। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ 1935।
প্রশ্ন নাম্বার 6, বলুন তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রথম নায়ক হিসাবে কোন ছবিতে অভিনয় করেছিলেন? অপশন এ মনের মানুষ, বি চাঁদনি, সি আশা ভালোবাসা, ডি অমর সঙ্গী। এই প্রশ্নের সঠিক উত্তর ডি অমর সঙ্গী। প্রশ্ন নাম্বার 7, বলুন তো কোন নায়িকা শিশু শিল্পী হিসাবে ক্যারিয়ার শুরু করেছিলেন? Option A Rituparna Sengupta, B Mimi Chakraborty, C Koel Mallick, D Payel Sarkar. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি কোয়েল মল্লিক। প্রশ্ন নাম্বার 8, বলুন তো ঋতুপর্ণা সেনগুপ্ত কত সালে জন্মগ্রহণ করেন? Option A 1971, option B 1973, option C 1975, option D 1977। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ 1971। প্রশ্ন নাম্বার 9, বলুন তো অভিনেত্রী কোয়েল মল্লিকের বাবা কে? Option A Arun Mallick, B Chinmoy Mallick, C Anjit Mallick, D Chandan Mallick. এই প্রশ্নের সঠিক উত্তর সি অঞ্জিত মল্লিক। প্রশ্ন নাম্বার 10, বলুন তো নায়ক সিনেমায় অভিনয়ের জন্য কে জাতীয় পুরস্কার পেয়েছিলেন? Option A Soumitra Chattopadhyay, B Tapas Pal, C Uttam Kumar, D Bikash Roy. এই প্রশ্নের সঠিক উত্তর সি উত্তম কুমার। প্রশ্ন নাম্বার 11, বলুন তো কোন অভিনেত্রীকে মহানায়িকা বলা হয়? Option A Sabitri Chattopadhyay, B Madhabi Mukherjee, C Suchitra Sen, D Sharmila Thakur. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি সুচিত্রা সেন। প্রশ্ন নাম্বার 12, বলুন তো অপুর সংসার এ অপু চরিত্রে কে অভিনয় করেছিলেন? Option A Suvendu Chattopadhyay, B Bikash Roy, C Rabi Ghosh, D Soumitra Chattopadhyay.
এই প্রশ্নের সঠিক উত্তর ডি সৌমিত্র চট্টোপাধ্যায়। প্রশ্ন নাম্বার 13, বলুন তো কে ছিলেন বাংলা সিনেমার প্রথম megastar? Option A Ajit Bandyopadhyay, option B Uttam Kumar, option C Bhanu Bandyopadhyay, option D Anant Kumar. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি উত্তম কুমার। প্রশ্ন নাম্বার 14, বলুন তো ভারতের কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চন কত সালে জন্মগ্রহণ করেন? অপশন এ 1935 সালে, অপশন বি 1942 সালে, অপশন সি 1945 সালে, অপশন ডি 1951 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি 1942 সালে। প্রশ্ন নাম্বার 15, বলুন তো অভিনেত্রী চুমকি চৌধুরীর আসল বাবা কে? Option A Haranath Chakraborty, B Satyajit Ray, C Subhash Ghai, D Anjan Chowdhury. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি অঞ্জন চৌধুরী।